আসসালামু আলাইকুম। তো এই তো দাইসুতে আসলাম। আসার পরে এটা দেখে আসলে খুব অবাক হলাম। আমি অনেক শুনছি যে কচুরি দিয়ে বিভিন্ন এই আসবাবপত্র তৈরি করা হয় বা পাটি তৈরি করা হয়, এরকম অনেক শুনছি। আজকে কোরিয়াতে এসে একটি দাইসু শপিং মলে এটা দেখতে পেলাম। দেখেন কচুরি দিয়ে এটা পুরাটা বানানো, কি সুন্দর একটা কারুকাজ। আর এটার মূল্য কত? এটার মূল্য হচ্ছে 5000 ওয়ন, যা বাংলাদেশি টাকায় 400 টাকার মতো প্রায়। তো দেখছেন এই কচুরির এই যে আরেকটা কারুকাজ, এখানে কিছু একটা দেখা যাইতেছে, খাবার রাখার একটা স্ট্রে বা ট্রে। যাই হোক, এই কচুরি দিয়ে কত সুন্দর কারুকাজ বানাইছে। তো সারা জীবন শুনছি, আজকে কোরিয়াতে এসে এটা দেখতে পেলাম, মাশাআল্লাহ সেই রকম।
চড়ুই পাখির বাসা।
তো আমাদের কচুরি আমরা গরুর ঘাস হিসাবে ব্যবহার করি, বা এগুলাকে পচায়া ফালাই দিই, বা এগুলাকে আসলে পুইরা ফালাই, যেটাকে গ্রাম অঞ্চলে ইয়া বলে, ছাই করে ফেলি পুইরা। তো সেটা দিয়ে এখানে কিন্তু খুবই দামি কারুকাজ, মাশাআল্লাহ।